হরে কৃষ্ণ। সমস্ত শ্রোতাদের অভিনন্দন, প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন একজন শ্রোতা বন্ধু। সেই প্রশ্নের উত্তরটি আমি প্রদান করব। তার প্রথমে আমি আপনাদেরকে উনি যে প্রশ্নটি করেছেন সেই প্রশ্নটি আমি পড়ে আপনাদের শোনাচ্ছি। ওনার প্রশ্নটি হচ্ছে যে এই জগতে সর্বপ্রথম কোন ভক্ত শ্রী জগন্নাথ দেবের দর্শন পেয়েছিলেন? প্রশ্নটি নিশ্চয় বুঝতে পেরেছেন। তো প্রশ্নটি শুনে অনেকে হয়তো উত্তর দেবেন যে রাজা ইন্দ্রদ্যুম্ন, কেউ বলবেন চৈতন্য মহাপ্রভু, বিভিন্নজন বিভিন্নভাবে উত্তরটা দেবেন ভাবছেন। কিন্তু প্রকৃতপক্ষে এই প্রশ্নটির যথাযথ উত্তর আপনাদের জানতে হলে একটি স্কন্দ পুরাণ থেকে একটি লীলা আমি বলবো। সেই লীলাটি শ্রবণ করলে আপনারা এই প্রশ্নটির যথাযথ উত্তর পেয়ে যাবেন এবং তার সঙ্গে জগন্নাথের সুন্দর একটি লীলা আপনারা শ্রবণ করে খুব আনন্দ পাবেন। এই লীলাটা অনেক ভক্তই জানেন না, কিছু কিছু ভক্ত জানেন, স্কন্দ পুরাণে বর্ণনা রয়েছে। তো যেহেতু আসন্ন রথযাত্রা উপলক্ষে বিভিন্ন ভক্তরা বিভিন্ন প্রশ্ন করছেন আমাদের বা আমাকে প্রশ্ন করছেন, তারা আমাকে নিমন্ত্রণ করছেন জগন্নাথের লীলা কথা বলার জন্য। তো সব জায়গা যাওয়া তো সম্ভব নয়, তো এই জন্য আপনাদের যত প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করবেন বা লীলা শ্রবণ করার ইচ্ছা থাকলে আমাকে বলবেন, আমি ইউটিউব লাইভের মাধ্যমে আপনাদের কাছে কৃষ্ণ কথা বলবো। তো এটা আমি আপনাদের জন্য করতে পারি। তো আসুন আজকে আপনাদের সকলকে অভিনন্দন, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে এই সুন্দর একটি প্রশ্নের উত্তর দেব। যারা শ্রবণ করছেন অবশ্যই তারা একটু কমেন্ট করবেন আপনাদের কেমন লাগলো, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। যারা প্রথমবার শ্রবণ করছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে প্রেস অল করে দেবেন। আর যে সমস্ত শ্রোতা বন্ধুরা ফেসবুক পেজ থেকে শ্রবণ করছেন পেজটিকে একটু ফলো করে দেবেন। হরে কৃষ্ণ।
ওং নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। তো যে শ্রোতা বন্ধু প্রশ্ন করেছেন তাকে অনেক অভিনন্দন, তাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আপনার এই প্রশ্নের উত্তর প্রদান করার মাধ্যমেই আমি জগন্নাথের লীলা কথা বলার সুযোগ পেয়েছি, জগন্নাথের কৃপা লাভের সুযোগ পেয়েছি। আর আপনার এই প্রশ্ন করার ফলে অনেক শ্রোতাবন্ধু জগন্নাথের এই লীলাটি শ্রবণ করে তারা কৃতার্থ হবেন। তো এক সময় ভগবান শ্রীকৃষ্ণ তিনি মথুরায় গিয়েছিলেন। মথুরাতে তার মামা কংস কৃষ্ণকে হত্যা করার জন্য বিভিন্ন পরিকল্পনা করলেন, বিভিন্ন অসুরকে রাক্ষসীকে পাঠিয়েছিলেন, কৃষ্ণকে বধ করতে সক্ষম হননি। তখন তিনি ভাবলেন যে কৃষ্ণকে যদি আমি মথুরাতে নিয়ে আসি তাহলে একসঙ্গে সমস্ত যারা আমাদের আমার যা সৈন্য সামন্ত আছে সবাই একত্রে মিলিত হয়ে কৃষ্ণকে আক্রমণ করলে কৃষ্ণ বধ হয়ে যাবে। এই পরিকল্পনা করে কংস তিনি অক্রূরকে পাঠিয়েছিলেন বৃন্দাবন থেকে কৃষ্ণকে মথুরায় নিয়ে আসার জন্য। তো কৃষ্ণ যখন মথুরার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন তখন ব্রজবাসীরা, গোপীরা কৃষ্ণকে যেতে দিতে তাদের আগ্রহ ছিল না। তাই কৃষ্ণ বললেন, আমি খুব অল্প সময়ের মধ্যে ফিরে আসব। এইভাবে মথুরাতে গেলেন, সেখানে কংসকে বধ করলেন কৃষ্ণ। তারপরে গুরুকুলে গিয়ে তিনি পড়াশোনা করলেন। এরপরে তিনি দ্বারকায় গিয়ে রাজা হয়ে গেলেন। আর দ্বারকাতে তিনি বিবাহ করলেন। ষোলো হাজার একশো আটজন পত্নীর পানি তিনি গ্রহণ করলেন। আর তারা মহাসুন্দরী ছিলেন। কৃষ্ণকে এত সুন্দরভাবে তারা সেবা করতেন, প্রতি মুহূর্তে তারা কৃষ্ণের চিন্তায় মগ্ন ছিলেন। কিন্তু তারা লক্ষ্য করলেন যে কৃষ্ণ সবসময় তিনি উদাসীন থাকেন, দিনের বেলায় তিনি উদাসীন থাকেন, আর রাত্রির বেলাতে তিনি স্বপ্নে বা ঘুমের ঘরে তিনি গোপীদের নাম ধরে ডাকেন, গোপবালকদের বন্ধুদের নাম ধরে ডাকেন, রাধারানীর নাম ধরে ডাকেন।
তো সমস্ত স্ত্রীরা চিন্তা করলেন যে আমরা এত সুন্দর পরিপাটি করে আমাদের যিনি পতি শ্রীকৃষ্ণের সেবা করি, তাকে আমরা এত ভালোবাসি, কিন্তু শ্রীকৃষ্ণ কেন তা সত্ত্বেও সে বৃন্দাবনের প্রতি তিনি এত আকৃষ্ট কেন? তো তিনি শৈশবে কি লীলা করেছেন, তিনি কৈশোরে কি লীলা করেছেন, যে লীলা কৃষ্ণ স্বয়ং সেই লীলার প্রতি এত আকৃষ্ট যে তিনি ভুলতে পারছেন না, ব্রজবাসীদের ভুলতে পারছেন না, এটা কে আমাদেরকে বলবেন? তখন সৌভাগ্যক্রমে সেখানে ছিলেন মাতা রোহিণী। তো মাতা রোহিণীর কাছে সমস্ত মহর্ষিরা তারা গিয়ে অনুরোধ করলেন যে মাতা, আপনি দয়া করে শ্রীকৃষ্ণের সমস্ত বাল্যলীলা এবং তার কৈশোর লীলা সম্বন্ধে আপনি সব কিছু জানেন, তা আপনি দয়া করে আমাদেরকে শ্রীকৃষ্ণের সেই সমস্ত বাল্যকালের যত লীলা রয়েছে, ব্রজধামের সমস্ত লীলা আমরা শ্রবণ করতে চাই। মাতা রোহিণী বললেন, খুব উত্তম প্রস্তাব, কিন্তু একটু অসুবিধা আছে। কৃষ্ণ তো এমনিতেই তিনি দ্বারকাতে তার মন নেই, তিনি সবসময় ব্রজের সমস্ত গোপীদের কথা, গাভীদের কথা, গোপপালকদের কথা চিন্তা করেন। আর তারপরে যদি তিনি এই ব্রজলীলার কথা তিনি একবার শুনতে পান, তাহলে তিনি কিন্তু স্থির থাকতে পারবেন না। তখন মহেশ্বর বললেন, তাহলে কি করা যায়? তখন রোহিণী মাতা বললেন যে দেখতে হবে কৃষ্ণ যেদিন এই গৃহে থাকবে না সেই দিনই একমাত্র সম্ভব হবে তার ব্রজলীলার যে সমস্ত কার্যকলাপ বর্ণনা করা, তখনই সক্ষম হবে, তখনই আমি বর্ণনা করতে সক্ষম হব। তো একদিন জানতে পারলেন যে শ্রীকৃষ্ণ আজ সুধর্ম সভায় তিনি যাবেন, তিনি গৃহে থাকবেন না, বলরামকে সঙ্গে নিয়ে যাবেন। তখন রোহিণী মাতা সমস্ত মহিষীদের বললেন যে আজকে কৃষ্ণ যেহেতু গৃহে থাকবে না, সুধর্ম সভায় চলে যাবে, তা আজকে আমরা বড় একটি জায়গা দেখে যেখানে সমস্ত ষোলো হাজার মহিষীরা থাকবেন, আর সেখানে আমরা কৃষ্ণের সমস্ত বাল্যলীলা, তার কৈশোরলীলা আমরা শ্রবণ করার সুযোগ পাব। তবে একজনকে পাহারা দিতে হবে।
যাতে কৃষ্ণ এখানে আসার আগেই আমরা তার এই লীলা কথা আলোচনা সমাপ্ত করতে পারি। তখন সকলে নির্ণয় করলেন যে সুভদ্রা একমাত্র এই এই সভার গৃহদ্বার তিনি রুদ্ধ করে দাঁড়িয়ে থাকবেন, যাতে কৃষ্ণ বলরাম আসার আগেই আমাদেরকে সংকেত প্রদান করেন। তো এইভাবে যখন নির্ণয় হলো, তো রোহিণী মাতাকে ঘিরে ষোলো হাজার মহর্ষি তারা অত্যন্ত শ্রদ্ধা সহকারে, অত্যন্ত কৌতূহল সহকারে শ্রীকৃষ্ণের সমস্ত লীলা শ্রবণ করছিলেন। আর শ্রবণ করতে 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 সকলেই একদম বিভোর হয়ে গেছেন, তাদের আর দেহাত্মবুদ্ধি নেই। তারা একদম কৃষ্ণের লীলা তারা কর্ণ দিয়ে তাদের হৃদয়ে পান করছেন, আর কৃষ্ণপ্রেমে তারা একদম উন্মাদের মতো হয়ে গেছে। ভ্রমরের ভ্রমর যেমন মধু পান করে মাতাল হয়ে যায়, তেমনি সমস্ত মহর্ষিরা রোহিণী মায়ের কাছ থেকে কৃষ্ণের সমস্ত বাল্যলীলা শ্রবণ করেছেন। আর এদিকে সুভদ্রা তিনি এমন গভীরভাবে সেই লীলা শ্রবণ করতে করতে তার চোখগুলো বিস্ফারিত হয়ে গেছে, বড় বড় হয়ে গেছে। সেই দুইভাবে হাত এইভাবে বাড়িয়ে রেখেছিল, হাত দুটি মনে হচ্ছে মানে কচ্ছপের মতো কুর্মাকৃতি হয়ে গেছে। তিনি একদম ভাবে তিনি বিভোর হয়ে একদম মূর্তির মতো দাঁড়িয়ে আছেন। আর যেখানে কৃষ্ণের কথা আলোচনা হয়, কৃষ্ণ যত দূরেই থাকুক না কেন তিনি স্থির থাকতে পারেন না। কেন ভগবান নিজে বলেছেন, নমাং নহম তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনামপি হৃদয় শুভা মদ্ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। যেখানে আমার ভক্তরা একত্রে মিলিত হয়ে আমার মহিমা কীর্তন করেন, আমি সেখানেই থাকি। আমি বৈকুণ্ঠে থাকি না, যোগীদের হৃদয়ে থাকি না। তাই ভগবান সুধর্ম সভা ত্যাগ করে তার ভক্তরা যে তার কথা আলোচনা করছেন সেইখানে তিনি ধাবিত হচ্ছেন। আর যখন সেই সভাগৃহের দ্বারে এসেছেন, তো সুভদ্রা দেখে তিনি একদম কৃষ্ণলীলা শ্রবণ করতে করতে তিনি বিভোর হয়ে গেছেন। আর একদিকে বলরাম দাঁড়িয়েছেন, আর একদিকে শ্রীকৃষ্ণ দাঁড়িয়েছেন। এভাবে কৃষ্ণ বলরাম সুভদ্রা এই লীলা শ্রবণ করতে করতে তাদের চোখ বিস্ফারিত হয়ে গেছে, বড় বড় হয়ে গেছে। যখন কেউ আশ্চর্যজনক কোনো কিছু শোনে তখন তার চোখগুলো বড় বড় হয়ে যায়, আর তার সমস্ত মানে অঙ্গ প্রত্যঙ্গগুলো একদম কুর্মাকৃতি হয়ে গেছে। হ্যাঁ, তাদের হাত পাগুলো মনে হচ্ছে ভিতরে ঢুকে গেছে।
আর এরকম সুন্দর যে দৃশ্য, মাঝখানে সুভদ্রা আছেন, একদিকে জগন্নাথ আর একদিকে বলরাম। এই দৃশ্য তখন ভক্তশ্রেষ্ঠ নারদ প্রথমে দর্শন করলেন। আর এই লীলা যখন দর্শন করেছেন, নারদকে দেখে সঙ্গে সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ, বলরাম, সুভদ্রা তাদের লীলা সংবরণ করেছেন। আর লীলা সংবরণ করলে কি হবে, নারদ মুনি তো দর্শন করে নিয়েছেন। আর তখন নারদ মুনি উচ্চস্বরে নৃত্য করতে করতে, কীর্তন করতে করতে শ্রীকৃষ্ণের কাছে এসেছেন যে হে প্রভু, আপনি যে আপনার এত মানে বিশাল ঔদার্যমণ্ডিত যে রূপ এই জগতে প্রকাশ করলেন, এই রূপ আমি দর্শন করেছি আপনার কৃপায়। তা আমার অনুরোধ, আপনার এই যে নিত্য রূপ, এটা তো আপনার ধামের নিত্য বিরাজমান, কিন্তু এই জগতে আপনি এই রূপ প্রকট করুন, এটা আমার অনুরোধ। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তথাস্তু, আমি কলিযুগে দারুব্রহ্ম রূপে নীলাচল ক্ষেত্রে আমি সর্বদা বিরাজ করব, আর সমস্ত জগৎবাসীকে আমি এরকম কৃপা কটাক্ষের মাধ্যমে তাদেরকে আমি কৃপা করব, তাদেরকে আমি উদ্ধার করব। এই কারণেই ভক্তশ্রেষ্ঠ নারদ প্রথমে দ্বারকাতে ভগবানের জগন্নাথ, বলরাম, সুভদ্রার এরকম অপ্রাকৃত রূপ উনি দর্শন করেছিলেন। সে নারদমুনির কৃপায় আজ আমাদের সৌভাগ্য হয়েছে জগন্নাথের সেই অপ্রাকৃত প্রেম মাধুর্যময় যে রূপ দর্শন করার। এই জন্য ভক্তের কৃপায় ভগবানের কৃপা লাভ করা যায়। তাই নারদমুনি হচ্ছে ভক্তশ্রেষ্ঠ। তিনি যেভাবে দর্শন করে ভগবানের কৃপা লাভ করেছিলেন, তাই নারদমুনি চেয়েছিলেন এই জগতের প্রতিটি জীব যেন জগন্নাথের এই অপ্রাকৃত মাধুর্যমণ্ডিত রূপ, অত্যন্ত ঔদার্যমণ্ডিত রূপ তারা দর্শন করে তারা যেন সকলেই ভগবানের ধামে ফিরে যান। এত সুন্দর লীলা আপনারা শ্রবণ করলেন, আশা করি সকলের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আপনারা কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।